শিশুদের শৈশব ও কৈশোরে প্রস্রাবের পথে ইনফেকশন একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা, যা সঠিক যত্নের অভাবে মারাত্মক আকার ধারণ করতে পারে। জন্মের প্রথম মাসে ছেলেদের ক্ষেত্রে এটি দ্বিগুণ দেখা গেলেও ১ বছর বয়স পার হওয়ার পর মেয়েদের মধ্যে ইনফেকশনের ঝুঁকি ১০ গুণ বেশি। বিশেষত ৫ থেকে ১৫ বছর বয়সী স্কুলগামী মেয়েদের প্রায় ৫% এই সমস্যায় ভোগে এবং ৮০% ক্ষেত্রে এটি বারবার দেখা দেয়। প্রধান কারণ হল মলাশয়ের ব্যাকটেরিয়া, বিশেষত ইকোলাই, যা মেয়েদের মধ্যে এই রোগের জন্য সবচেয়ে দায়ী। ছেলেদের ক্ষেত্রে প্রোটিয়াস ব্যাকটেরিয়া প্রধান ভূমিকা পালন করে। এছাড়া ক্লেবসিয়েলা, স্ট্যাফাইলোকক্কাস এবং সিউডোমোনাস ব্যাকটেরিয়াও সংক্রমণের কারণ হতে পারে। এছাড়া মলত্যাগের পর ধৌত করার সময় ব্যাকটেরিয়া মূত্রনালী পথে প্রবেশ করে এবং সংক্রমণ ঘটায়। কোষ্ঠকাঠিন্য বা মূত্রপথে কোনো বাধা থাকলে ইনফেকশনের আশঙ্কা বহুগুণ বেড়ে যায়। ১ বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে উপসর্গগুলো সাধারণত অস্পষ্ট হয়, যা রোগ নির্ণয়কে জটিল করে তোলে। এ বয়সে দেখা দেওয়া উপসর্গগুলো হল জ্বর, ওজন কমে যাওয়া, বমি বমি ভাব, ডায়রিয়া ও জন্ডিস। তবে ১ বছরের বেশি বয়সী শিশুদের উপসর্গগুলো বেশ স্পষ্ট, যেমন ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের সময় জ্বালাপোড়া, বিছানায় প্রস্রাব করা, তলপেটে ব্যথা, প্রস্রাবের দুর্গন্ধ বা রক্ত, অল্প প্রস্রাব, জ্বর ও কাঁপুনি। কিডনিতে ইনফেকশন থাকলে আক্রান্ত স্থানে ব্যথা অনুভূত হতে পারে। তবে পাইলোনেফ্রাইটিস রোগ থাকলে কোনো উপসর্গ নাও দেখা দিতে পারে, যা ঝুঁকিকে আরও বাড়িয়ে তোলে। বিশেষজ্ঞরা মনে করেন, শিশুদের প্রস্রাবের পথের সংক্রমণ দ্রুত শনাক্ত ও চিকিৎসা করা অত্যন্ত জরুরি। পাশাপাশি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং সঠিক পরিচ্ছন্নতা বজায় রাখার মাধ্যমে এই সমস্যার ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব। শিশুদের সুস্থ বিকাশ নিশ্চিত করতে এ বিষয়ে সচেতনতা বাড়ানো এবং অভিভাবকদের দ্রুত চিকিৎসার পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। তারতিবা ফারুহী, kaler kantho.